এই বক্সরা জিকির করো সুন্দর করে।
বাবা খুব বিপদে পড়ে আইছি বাবা আপনার কাছে।
কি বিপদ তোর বজ্র, আমার কাছে কইলা কো, আমি সব কিছু সমাধান করে দিমু।
বাবা সবকিছু কুইল্লা কেমনে কইয়াম, আমি তো আসার সময় আমার লুঙ্গির নিচে জাঙ্গিয়া পরে আইছি না, কুইল্লা গেছি গিয়া।
আর দূর যা ছাতা পরা, তোরে তো আমি তোর কাপড় চোপড় খুললা কর কথা কইছি না, তোর মনের কথাটা আমার খুললা ক।
ও আচ্ছা, তাহলে মন খুললে কবার কইছুন। এ বাবা আমি অনেক বছর ধরে টিঙ্গেন।
এই টিঙ্গেল না টিঙ্গেল না, সিঙ্গেল সিঙ্গেল।
বাবা ওইটাই বাবা ওইটাই, আমারে সাত বছর ধরে কোনো সিঁড়ি পাত্তা দেয় না, আপনি এটার একটা ব্যবস্থা করে দেন আমারে এখন।
কোনো সমস্যা নাই।
ওই আমারে তোর কিরম লাগে?